জাতীয়করণ জাতীয়করণ দিতে হবে, দিতে হবে। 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 এক দফা এক দাবি, জাতীয়করণ দিতে হবে। এক দফা এক দাবি, জাতীয়করণ দিতে হবে। এক দফা এক দাবি।
শুধু দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক এখানে সমাবেত হয়েছেন তাদের মহাসমাবেশে, এবং তারা জাতীয়করণের দাবিতে আজকে রাজপথে নেমেছেন এবং তাদের দাবি যদি পূরণ না হয় তাহলে লাগাতার কর্মসূচি তারা পালন করবে, এটা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তা বন্ধ, প্রায় পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে শিক্ষক সারা বাংলাদেশ থেকে এসেছেন এবং তারা রাজপথ অবরোধ করেছে। যেহেতু পঞ্চাশ লাখের ঊর্ধ্বে শিক্ষক, তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে এবং রাজপথ স্লোগানে স্লোগানে প্রকম্পিত করছে। তাদের দাবি জাতীয়করণ চাই।